হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে Major পলিটিক্যাল সায়েন্স নিয়ে, তাদের আজকে লাস্ট মিনিট সাজেশন 2025 নিয়ে আলোচনা করবো। Major পেপার 5 আজকের আলোচনার বিষয়। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের রয়েছে ওয়েস্টার্ন পলিটিক্যাল থট। ওকে, এবার এখানে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে সেই নিয়ে একটু আলোচনা করছি। প্রশ্নমান 3-এর জন্য যে প্রশ্নগুলো পড়বে, সবার প্রথমে philosopher king, very very important, Plato's philosopher king বা Plato's idea of philosopher king. Next Machiavelli's views on ends and means, এটাও very very important questions. Next John Locke's theory of government, very very important questions. Next Rousseau's general will আসবেই পরীক্ষায়, রুশোর জেনারেল উইলটা, সাধারণ ইচ্ছা যে বিষয়টা রয়েছে সেটা ভীষণ ভালো করে পড়বে, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট রয়েছে মিলস ভিউজ অন লিবার্টি, ঠিক আছে, মানে মিলের যে স্বাধীনতা আছে সেটা। Marx theory of surplus value, মার্কসের যে উদ্বৃত্ত মূল্যের তত্ত্ব আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স কিন্তু। অ্যারিস্টটল কন্ট্রিবিউশন অন স্টেট গুরুত্বপূর্ণ। বোদিনস ভিউজ অন সভারেন্টি গুরুত্বপূর্ণ। Rousseau's idea of state of nature important question. Locke's natural rights very very important. অ্যারিস্টটলের theory of revolution, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভালো করে পড়তে হবে। অ্যারিস্টটলস ক্লাসিফিকেশন অফ কনস্টিটিউশন, সংবিধানের শ্রেণীবিভাগ। Hobbes theory of sovereignty, very very important questions. হবসের কি বলছে state of nature, very very important. দেখো ছোট প্রশ্নের মধ্যে আমি কোনো কাট করবো না, আমি প্রথমেও বলেছি এখনো বলছি। Bodin on state, ideal states of Plato, Hegel's on civil society and Marxist concept of class, এই কোশ্চেন কটা পড়তেই হবে, একদম 100% কমন এখান থেকে তুমি পাবেই পাবে। চলে আসবো আমরা মার্কস 6-এর জন্য যে প্রশ্নগুলো আছে। মার্কস 6-এর জন্য প্রথম প্রশ্ন, briefly examine Aristotle's views on revolution, ভালো করে পড়বা, ঠিক আছে, ভিউজ অন রেভলিউশন। দেন বলছে ডিসকাস ব্রিফলি, কি বলেছে, discuss briefly Machiavelli's views on politics and হচ্ছে স্টেটক্রাফট, এটা অত ভালো মতো না পড়লেও চলে। বোদিস ভিউজ অন সভারেন্টি, এটা যদি তোমরা 6-এ পড়ে নাও, 3-এর জন্য আলাদা করে পড়তে হবে না। আমি রুশোর সোশ্যাল কন্ট্রাক্ট বলেছি, এটা 6-এ পড়ে নিলে 3-এ বাদ চলে যাবে। তো আলটিমেটলি 18টা প্রশ্ন দিয়েছি, দেখবা কাটতে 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 10টায় এসে দাঁড়াবে প্রশ্ন। জেনারেল will যেমন দিয়েছি কোশ্চেনটা আমি 6 দিয়ে, মানে 6 দিয়েছি, এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 6-এ আসুক 3-এ আসুক আসবেই।
অ্যারিস্টটলের ক্লাসিফাই অফ কনস্টিটিউশন, এই কোশ্চেনটা আমি বড় মানে ছোটতেও দিয়েছি। দেখবা আলটিমেটলি প্রথম দিকে তুমি ভাবতে পারো যে স্যার লাস্ট মিনিট সাজেশন দিয়েছে সবই তো দিয়ে দিল, 18টা কোশ্চেনই দিত, কিন্তু এখানে 18টা কোশ্চেন থাকবে না, 8টা কোশ্চেন দেখবে অটোমেটিকলি বাদ চলে যাবে। যে theory of sovereignty, classification of constitution, theory of revolution, natural rights, এগুলা অনেক কোশ্চেন, বোদিনের সভারেন্টি সব বাদ চলে যাবে এগুলো দেখবা, কারণ তুমি এগুলোতে পড়ে নিবে। নেক্সট বলছে what is utilitarianism, discuss briefly Bentham's theory of utilitarianism, এই কোশ্চেনটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট বলছে what are the guiding principles of Marx classless and হচ্ছে স্টেটলেস সোসাইটি, এই কোশ্চেনটাও পড়তে হবে। ফিলোসোফার কিংটা তিনেই পড়লেই হবে, এখানে আলাদা করে তোমার পড়ার প্রয়োজন নেই, আমি বলবো কোনো দরকারই নেই আলাদাভাবে পড়ার। নেক্সট রয়েছে briefly discuss Locke's idea of social contract, এই কোশ্চেনটা একটু ভালো করে দেখে যেও। Discuss briefly Bentham's theory of utilitarianism, এই যে এই কোশ্চেনটা আর এই কোশ্চেনটা সেম, একটা পড়লেই হবে। তাহলে discuss critically the main aspects of J.S. Mill theory of liberty, ভালো করে পড়বে। ম্যাকিয়াভেলিস ভিউজ অন স্টেট, এটা তিনে পড়লেই হবে। লকের ভিউজ অন সোশ্যাল কন্ট্রাক্ট, এটাও তিনে পড়লে হবে। দেন রুশো জেনারেল will যেটা আছে ওটাও তিনে পড়লে চলবে। এগুলো ছয় আমি দিয়ে রেখেছি, ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়ালি প্রশ্নগুলো দিয়ে রেখেছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয় এই কারণে। নেক্সট হচ্ছে summarize the principles and laws of dialectics and হচ্ছে প্রপাউন্ডেড বাই মার্কসিজম, ঠিক আছে। এই কোশ্চেনটাও কিন্তু ভালো করে দেখতে হবে এবং তোমাদের ভালো করে পড়তেও হবে এই কোশ্চেনটা, ক্লিয়ার? নেক্সট বলছে write a brief note on Marxist method of dialectical materialism, ঠিক আছে। Next comment on Hegel's idea of dialectics, এই কোশ্চেনটা না পড়লেও চলবে, বাদ দিয়ে দাও। এবার বড়তে 10-এর জন্য যে প্রশ্নগুলো তোমাদের আসবে বা 15-র মতন করে যেগুলো আসবে, হ্যাঁ, সেই প্রশ্নগুলোর মধ্যে কি বলবো, critically evaluate Plato's theory of justice, প্লেটোর কিন্তু থিওরি অফ জাস্টিসটা ভালো করে পড়বা। নেক্সট বলছে write a note on Aristotle's classification of state, হবসের theory of sovereignty. দেখো ছয়ের গুলো আবার 12-তে চলে আসতেছে, তার মানে 12-র জন্য যদি এটা পড় নাও ছয়ে হয়ে যাচ্ছে, তিনে হয়ে যাচ্ছে, আলাদাভাবে পড়তে হবে না ইন্ডিভিজুয়ালি। দেন মার্কসের যে দ্বন্দ্বমূলক বস্তুবাদ আছে, মার্কসের মধ্যে দ্বন্দ্ব কি, দ্বন্দ্বমূলক বস্তুবাদ, এই কোশ্চেনটা ভালো করে পড়া উচিত তোমাদেরকে। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে সেটা কি কোশ্চেন একটু দেখে নেই। Summarize the views of Bentham and Mill on utilitarianism, আমি এটা বলছি তোমাদের ছয় দিয়েছি, সেই ছয়ে পড়লেই হবে, 12-তে পড়তে চাইলে পড়তে পারো, না পড়তে চাইলে নাও পড়তে পারো, কোনো অসুবিধার কিছু নেই এটা। নেক্সট বলছে was Thomas Hobbes an individualist or a collectivist? Argue in support of your answer. Next, philosopher king, very very important questions, ভালো করে পড়বে। এটা আমি 6 অথবা 3-এর জন্যই রেফার করব, এটা 12তে বড়তে আসবে না। নেক্সট রয়েছে ইউটিলিটেরিয়ানিজমের উপরে অনেক কোশ্চেন দিয়েছি, দরকার নেই আর পড়ার। ম্যাকিয়াভেলির ভিউজ অন পলিটিক্সটা পড়বা, এটা 6 পড়লেই চলবে এই কোশ্চেনটা। নেক্সট রয়েছে critically evaluate John Bodin's views on sovereignty, ভালো করে দেখতে হবে। Evaluate Bentham's theory of utilitarianism, how was J.S. Mill reviewed this theory? Discuss critically the Marxist idea of a stateless and classless society. Next, critically evaluate Plato's theory of state. এছাড়াও তোমাদের যারা পেইড ব্যাচে আমাদের সঙ্গে যুক্ত আছো তাদেরকে আমরা এমসিকিউ গুলো দিয়ে দিয়েছি, সেখান থেকে এমসিকিউ গুলো ভালো করে পড়বে, কারণ এগুলোও কিন্তু পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, আমরা সবসময় তোমাদের পাশে আছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.